Sharebusiness24.com এর রাতের অর্থনীতির খবরে সবাইকে স্বাগত। নতুন অর্থ বছরের শুরুতেই মধ্যবিত্তের জন্য এলো এক দুঃসংবাদ। সরকার কমিয়ে দিয়েছে সঞ্চয়পত্রের মুনাফার হার। আজ ১ জুলাই থেকে কার্যকর হয়েছে নতুন হারে সর্বোচ্চ মুনাফা হবে ১১.৯৮% আর সর্বনিম্ন ৯.৭২। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের মূল্যস্ফীতির চাপে থাকা মধ্যবিত্তের উপর এই সিদ্ধান্ত আরও বাড়াবে অর্থনৈতিক চাপ। বিশেষ করে যারা পরিবার চালান সঞ্চয়পত্রের আয়ে, তারা পড়বেন নতুন অনিশ্চয়তায়। পরিবার, পেনশনার ও অন্যান্য ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্রে বিনিয়োগকারীরা পাবেন কম মুনাফা। ৭,৫০,০০০ টাকার বেশি বিনিয়োগ করলে মিলবে আরও কম রিটার্ন। তবে wage earner development bond, US dollar premium bond সহ কয়েকটি বন্ডে মুনাফার হার অপরিবর্তিত থাকছে। ৬ মাস পর আবার নতুন করে নির্ধারণ করা হবে এই হার। এদিকে দেশের অর্থনীতিতে এসেছে বড় এক সুখবর। ইতিহাস গড়েছে চট্টগ্রাম সমুদ্র বন্দর। ২০২৪-২৫ অর্থ বছরে বন্দরে হ্যান্ডলিং হয়েছে রেকর্ড ৩২,৯৬,০০০ কন্টেইনার, যা আগের বছরের তুলনায় ৪% বেশি। রাজস্ব আদায়ের নতুন উচ্চতা ৭৫,৪৩২ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে, যদিও লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে রয়েছে ৪,৯৭০ কোটি টাকা। বন্দরের কর্মকর্তারা বলছেন, এনবিআর কর্মকর্তাদের আন্দোলন, পরিবহন ধর্মঘট ও ছুটির কারণে কার্যক্রম ব্যাহত না হলে রেকর্ড আরও বড় মুনাফা হতো। বিশ্বখ্যাত লয়েডস লিস্টের মধ্যে বর্তমানে চট্টগ্রাম বন্দর বিশ্বের ৬৭তম ব্যস্ততম বন্দর। চট্টগ্রাম চেম্বারের মতে, কন্টেইনার হ্যান্ডলিং বাড়া মানেই বাণিজ্য বাড়া, যা রাজস্ব সরাসরি প্রতিফলিত হয়। আরও এক রেকর্ড গড়েছে ইস্টার্ন রিফাইনারি লিমিটেড। দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত তেল পরিশোধনাগার এবার লক্ষ্যমাত্রার চেয়ে ৩৫,০০০ টন বেশি তেল পরিশোধন করেছে। প্রতিষ্ঠানটির ইতিহাসে এই প্রথম বার্ষিক লক্ষ্যমাত্রার বাইরে গিয়ে তেল শোধন সম্ভব হলো। বিপিসি জানায়, দ্বিতীয় ইউনিট নির্মাণের প্রস্তাব জমা পড়েছে পরিকল্পনা মন্ত্রণালয়ে। নতুন ইউনিট হলে বার্ষিক পরিশোধন ক্ষমতা ৩০ লাখ টন বাড়বে। মহেশখালী ও পায়রায় আরও দুটি নতুন পরিশোধনাগার নির্মাণেরও পরিকল্পনা চলছে। তবে স্বাধীনতার ৫৪ বছর পরও দেশে পরিশোধন সক্ষমতা কাঙ্ক্ষিতভাবে বাড়েনি, এ নিয়ে উঠেছে প্রশ্ন।
এদিকে বিশ্ব অর্থনীতিতে বড় আলোচনার বিষয় ডলারের ঐতিহাসিক পতন। চলতি বছরের প্রথম 6 মাসে বিশ্ববাজারে ডলারের দরপতন 10 শতাংশের বেশি। 1973 সালের পর এটাই সবচেয়ে বড় ধস। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের আগ্রাসী শুল্ক নীতি, ঋণের বোঝা এবং বৈশ্বিক আস্থার সংকট সব মিলিয়ে দুর্বল হয়ে পড়েছে ডলার। এই অবস্থায় ডলারের বিকল্প খুঁজছে বিভিন্ন দেশ। শুরু হয়েছে ডিডলারাইজেশন। ডলারের দুর্বলতায় বিদেশি বিনিয়োগ আগ্রহ কমছে, তবে রপ্তানিতে বাড়ছে মার্কিন সুবিধা। তবে দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীদের আস্থা হারানো যুক্তরাষ্ট্রের জন্য বড় সংকেত। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে এলো নতুন সিদ্ধান্ত। বিদেশিদের হাতে দেওয়ার আগে আগামী 6 মাস এই টার্মিনাল পরিচালনা করবে নৌবাহিনী। সরকার জানিয়েছে, এই সময়ে সরাসরি ক্রয় পদ্ধতিতে নৌবাহিনী পরিচালনার দায়িত্ব নেবে। চুক্তি হবে 7 জুলাই থেকে। এরপর টার্মিনালটি দেওয়া হবে আন্তর্জাতিক অপারেটরের হাতে। মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে আইএফসি। নিউমুরিং টার্মিনাল দেশের সবচেয়ে বড় কন্টেইনার টার্মিনাল, যেখানে একসঙ্গে ভিড়তে পারে 5টি জাহাজ। শেষে শেয়ার বাজার থেকে একটি খবর। dhaka stock exchange এর নতুন প্রধান পরিচালন কর্মকর্তা হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ Asadur Rahman. 2010 সালে ডিএসইতে যোগ দিয়ে ধাপে ধাপে উঠে এসেছেন তিনি। এখন সিইওর পাশাপাশি ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব পালন করবেন। আন্তর্জাতিক অভিজ্ঞতা ও অভ্যন্তরীণ দক্ষতা দুই মিলিয়ে শেয়ার বাজারে স্থিতিশীলতা আনতে ভূমিকা রাখবেন বলেই আশা বিশ্লেষকদের। এটাই ছিল আজকের প্রধান অর্থনৈতিক খবর। দেশ ও বিশ্ব অর্থনীতির প্রতিটি পরিবর্তন জানতে সঙ্গে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলে। শুভরাত্রি, সবার জন্য শুভকামনা।